কালকে টেস্টিং করে দেখেন।
কি বলো? জায়গাটার নাম হচ্ছে তুনথুইপাড়া এলাকা। পাহাড়ি জীবন আসলে কতটা কষ্ট তা আজকে হারে হারে টের পেলাম। মুরং সম্প্রদায়ের একটা বাড়িতে এসে পৌঁছালাম। ওফ, সার্থক হয়েছেন নাকি? পাথরের বুক চিরে পানি প্রবাহ হচ্ছে, শীতল, একবার এসির মতো ঠান্ডা পরিবেশ এখানে। ঝিরির পাথরগুলা মনে হয় যে কেউ যেন সাজিয়ে রাখছে এরকম। এই ঝিরি থেকে সাধারণত পাহাড়ি জনগোষ্ঠীরা পানি সংগ্রহ করে থাকে।
বারোশো তেরোশো ফিট নিচে নাইমে যে কষ্টটা হয়েছিল সেই কষ্টটা নিমেষে শেষ হয়েছে এই মনোরম দৃশ্য দেখে।
একবারে পেকে লাল হয়ে রয়েছে। আলম ভাই কিন্তু এই ঝিরির প্রেমে পড়ে গেছে অলরেডি। মাখন ফল, তিন ফল না, এই বিশাল বড় ডিমের আকৃতির পাথরে ওঠার চেষ্টা করতেছে। অরিজিনাল মাটির নিচ থেকে বের হইতেছে। আর এটা হচ্ছে বৃষ্টির পানি। পাহাড়ি ভাইয়েরা আম সংগ্রহ করে। পদে পদে বিপদ, পদে পদে বিপদ, বাধা পেরিয়ে যাইতে হইতেছে। ঝর্ণারি দিয়ে শামুক তুলতেছে। এই যে শেষমেশ ওদের বাসায় এসে পৌঁছাইলাম। কি
কি তোমার নাম কি?
তোমার নাম কি? হ্যাঁ,
আমার নাম সিং।
সিং। তোমার?
লংয়া।
লংজা। আর তোমার?
লংরাম।
রমরম।
লংরাম।
রমরাম রো। স্কুলে পড়ো না তিনজন? কোন স্কুল?
আমি পড়ে করে।
হাই রংধনু সুবিধা।
উপরে না?
হাই আলমাকা, ওই দেখ রংধনু,
ও যে ওইটা স্কুল। ও মাই গড, দেখতে পারতেছেন কোথায় স্কুল?
রংধনু স্কুল।
রংধনু স্কুল, ওইখানে পড়ে ওরা।
I আগা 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 রংধনু।
এমনকি রংধনু উঠছে, দেখতে পারতেছেন স্কুলের উপরে বরাবর। স্কুলের নামটাও কিন্তু রংধনু, এমনকি রংধনু উঠছে। আজকে বৃষ্টি হইতেছে, তাই না? এটা দেখতেছ তোমরা? দেখছো ওই যে রংধনু আকাশে? হ্যাঁ, তোমাদের স্কুলের নামও রংধনু, উঠছেও রংধনু। এই হচ্ছে ওদের বাসা, দেখতে পারতেছেন ওদের বাড়ি পাহাড়ের। ওরা হচ্ছে ম্রো সম্প্রদায়ের জনগোষ্ঠী। ছোট্ট একটা পাড়া, অল্প কয়েকটা বসতি আছে এখানে। একবারে চারিদিকে এখানে কতটা কষ্ট করে আসতে হয় তা আপনাদের দেখলেন। এই ঝিরি পার হয়ে কিভাবে ওরা যাতায়াত করে।
আমরা সেই উপরের রাস্তা থেকে নিচে নামলাম, প্রায় বারোশো ফুট নিচে, বারোশো ফুট।
বারোশো ফুট, বারোশো ফুট নিচে আসছি। এই যে দেখতে পাচ্ছেন ঝিরি দিয়ে হালকা পানি প্রবাহ
হুম,
সামনে আমরা একটা বড়
হইতেছে। আরো বড় ঝিরির সন্ধানে আমরা যাচ্ছি, আপনাদের সেই ঝিরির কাছে নিয়ে যাব। যত সামনে যাইতেছি তো এর সৌন্দর্যে বিমোহিত হয়ে যাইতেছি।
কি মাছ? ছোট ছোট চিংড়ি আছে, চিংড়ি, তারপরে মলা মাছের মতো ছোট ছোট, অসংখ্য ছোট ছোট মাছ। কোথায় থেকে যে মাছগুলো আসে?
হ্যাঁ
তুনথুইপাড়া, এই জায়গাটার নাম হচ্ছে তুনথুইপাড়া এলাকা। অসাধারণ সুন্দর, তাই না কাকা?
হ্যাঁ, অসাধারণ সুন্দর।
হ্যাঁ, কষ্ট কষ্টটা লাঘব হয়ে গেল, তাই না? এই ঝর্ণা দে
ও মেন রোড থেকে পাহাড়ের তেরোশো কিলোমিটার, সরি
তেরোশো ফিট
বারোশো তেরোশো ফিট নিচে নাইমে যে কষ্টটা হয়েছিল সে কষ্টটা নিমেষে শেষ হয়ে গেছে এই মনোরম দৃশ্য দেখে।
মনোরম দৃশ্য দেখে আসলেই যে কেউ যে আসবেন তার চোখ ছানা পড়া হয়ে যাবে যে এর সৌন্দর্য দেখে। মনে হবে যে পাথরগুলা কে যেন হাত দিয়ে তৈরি করছে, এরকম এক একটা পাথর তৈরি করে রাখছে।
সাজায় রাখ।
মানে যত দূর আগাচ্ছি তত আরো ভালো লাগতেছে, আরো যাইতে মন চাইতেছে। জেরিতে আগাইতে আগাতে একটা ফলের সন্ধান পেলাম, এই যে তিন ফলের মতো দেখতে পারতেছেন। এই জিরি গেছে একবারে পেকে লাল হয়ে রয়েছে। খাইবেন নি কাকা? এই যে তিন ফলের মতো ফল, এগুলো খাওয়া যায় কিন্তু মিষ্টি।
এইটা আমার কি
দেখতে পারতেছেন শাহ আলম ভাই কিন্তু এই জিরির প্রেমে পড়ে গেছে অলরেডি। সে শুধু আগাইতে আগাইতেছে আগাইতেছে।
আসলে যে জিনিসগুলা সচরাচর মানুষ আসছে না, এগুলো তো।
এগুলা সাধারণত কেউ আসে না, জানেই না যে এরকম এত সুন্দর একটা জিরি এখান দিয়ে আছে, তাই না?
যত আগাইতেছে তত একটু ভালো লাগতেছে। দেখি কাকা, এই যে তিন ফল মনে হয়,
এই যে একটা তিন ফল, এগুলো তো অনেক মিষ্টি।
ও এটা অবশ্যই
ওই যে ওই যে পেকে পেকে রয়েছে গাছে একবারে।
এটা খাইছে একটু
ভাঙ্গেন
গেলেই
গাছ না ওটা না ওটা না ওটা গাছ পড়া তো সিরাটা ভালো।
না না ভাঙ্গেন ভাঙ্গেন ভিতরে কে ওটা একই তো।
ওরে মাশাআল্লাহ,
কাকা সেরে তুমি ভিডিও করো।
আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জঙ্গলের ভিতরে এত বড়, অনেক বড় সাইজ একটা তিন ফল নেন, এটা ভারী।
আল্লাহর রহমত নাজিল করছে একবারে।
ও ভিতরেই না, খাওয়ার উপযোগী না আসলে, কিন্তু বাইরে থেকে দেখতে অনেক সুন্দর। তা আমি একটু মুখে দিয়ে দেখি।
মাখন ফল, তিন ফল না হয়ে গেল মাখন ফল।
না আসলে এটা মিষ্টি নাই, মিষ্টি নাই, খাওয়ার উপযোগী না, কিন্তু অনেক বড়।
এটা খাওয়ার উপযোগী না, খাওয়ার উপযোগী হলে পাহাড়িরা খেয়ে তুস তুস করে ফেলতো। তাও কাকাই খেয়ে দেখবো একটু।
না খাওয়ার উপযোগী না।
কোনো মিষ্টি না, তিন ফল কিন্তু অনেক মিষ্টি।
কোনো মিষ্টি না, এত স্বাদ, স্বাদই না। আহ, মনে হয় সূর্যতে উঠতেছেন আপনি, সূর্যে আছেন মঙ্গলে। চন্দ্রনাথ অভিযান করতেছে কাকা, সে এই বিশাল বড় ডিমের আকৃতির পাথরে ওঠার চেষ্টা করতেছে। কি পারলেন না?
উঠা যাবে না, উঠা যাবে না।
হ্যাঁ,
তুমি এমনি ঠিক আছে, মেশিনের কাছে কোনো দাম।
ঠিক আছে, কোটিটা খরচ করে বানাই পারব না গেলে
হুম, এই যে আমরা মুরং সম্প্রদায়ের একটা বাড়িতে এসে
মানে হ্যাঁ বসবাস করে সমস্যা।
ওই জিরি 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 অনেক সুন্দর জিরি।
পৌঁছালাম, দেখতে পারতেছেন
এদিকে
একবারে পাহাড়ের কাছে বাড়ি, আর পাহারাদার আছে দুইটা কুকুর।
কুকুর পালে
আমরা এখন ঝিরির দিকে রওনা হচ্ছি, একবারে ঝিরির কাছাকাছি এসে পৌঁছেছি আমরা।
আর এটা তুমি কান্দলো, এখানে তোমার বিশ কিলো আম দিমু, তারপর তুমি লই যাবে।
ওই যে
ওই পাহাড়ে উঠুম নাকি?
হ্যাঁ, ধীরে ধীরে।
ওই সেটা
ওই যে পাবলিকেরা ক্লান্ত হয়ে পড়ে পড়ে আছে ঝিরির কাছে এসে। ওফ, অসাধারণ,
কি বুঝাইতেছ
क्या लगता है
দেখতে পাচ্ছেন ওই পাহাড়ের চূড়ায় বাড়ি।
তুমি? মজা নেই অন্ধ
আমরা বিশাল পাহাড় পেরিয়ে
जाओ मुगलपुरा
এই ঝিরিতে এসে পৌঁছালাম।
वक्त लगता है, बाद में पता चलेगा। दूसरी বাজারে ওখানে যে ইয়ে আছে না, মাতামুহুরী নদী,
ওফ, সার্থক হয়েছেন নাকি?
সার্থক হয়েছি।
কারণ যে কষ্ট করে যে আপনি আসবেন এই ঝিরিতে, আসার পরে মনোমুগ্ধকর এর পানির প্রবাহ দেখে পাথর। এখানটা যখন প্রচুর বৃষ্টিপাত হয় তখন এগুলাতে পানির প্রবাহ দশ গুণ বেড়ে যায়। পাথরের বুক চিরে পানি প্রবাহ হচ্ছে। পাথরের খাঁজে কিন্তু অনেক ছোট ছোট ঝিরির চিংড়ি মাছ আছে। শীতল, একবার এসির মতো ঠান্ডা পরিবেশ এখানে। ঝর্ণাগুলো কিন্তু আপনার এখন পানি প্রবাহটা একটু কম, কারণ বৃষ্টি কম হচ্ছে। আমি একটু উপরের দিকে উঠতে পারি কিনা একটু দেখি। এখান দিয়ে দেখা যাচ্ছে পাহাড়িরা পায়ে হাঁটার রাস্তা, পাহাড়িরা চলাচল করে এখান দিয়ে। What a view! অনেক রিমোট একটা এরিয়া, যে কেউ চাইলে কিন্তু এখানে আসতে পারবেন না। সুন্দর একটা ডিমের মতো একটা পাথর, মনে হবে কেউ হাত দিয়ে তৈরি করছে এরকম। আর একটু সামনে যেয়ে দেখি ঝিরির পাথরগুলা মনে হয় যে কেউ যেন সাজিয়ে রাখছে এরকম। মানে যত আগাবেন তত আরো সামনের দিকে যেতে মন চাবে, মনে হবে যে সামনে আরো সুন্দর এরকম। এই ঝিরি থেকে সাধারণত পাহাড়ি জনগোষ্ঠীরা পানি সংগ্রহ করে থাকে, তাদের খাবার পানি, খাবার দাবার সকল ব্যবহারের পানি সংগ্রহ করে এই ঝিরি থেকেই। পারতেছেন ঝিরির পানি কিভাবে সংগ্রহ করা হয়, একবারে ওই ভিতর থেকে নুয়ে পানি পড়তেছে, এখান থেকে খাবার পানি সংগ্রহ করে।
এটা মেরি থেকে আছে তো, এটার জন্য মানে বেশি ঠান্ডা হয় ঠান্ডাটা।
এটা হলে খাওয়ার পানি, এটা হচ্ছে জিরি ঝর্ণার অরিজিনাল মাটির নিচ থেকে বের হইতেছে।
হুম, ঝর্ণা পানি। হুম,
আর এটা হচ্ছে বৃষ্টির পানি পাহাড় নুয়ে আসতেছে।
অনেক সুন্দর একটা পানির সোর্স, যেখানে থেকে পাহাড়িরা পানি নিয়ে নিয়ে পানি খায়।
দুসুরি পানি, এটা বলে দুসুরি পানি।
হ্যাঁ, দুসরি পানি না,
হুম,
এটা মোড়ং ইয়া মগরপাড়া থেকে ওই দিক থেকে আসছে।
দাদাই বলতেছে এটাকে বলে দুসরি পানি।
মঙ্গলপাড়া থেকে।
মগরপাড়া থেকে না, মগরপাড়া থেকে আসছে এটা দুসরি
হুম,
মাশাআল্লাহ, কত ধরনের নিয়ামত আল্লাহ তাআলা পাহাড়ে দিয়ে রাখছে।
পানি। আর খাবার পানি হচ্ছে এই যে জিরি, এগুলা।
মাশাআল্লাহ,
টাকা ধরে
ফ্রিজের পানি ফেল।
হুম,
তো সবসময় এরকম করে ঝর্ণা সবসময় মানে ঝর্ণা জায়গার মধ্যে হাঁটবে এমন কথা না।
না,
পাবো না।
আপনারা থাকবে যে পাহাড়ে, মানে পাহাড় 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 উঠে মানে আপনারা তো পর্যটন দেখতে যাবেন, তাই না? তাহলে ওই বোতলে এরকম জামা ভিতরে ঢুকে দিতে হবে, একদম বাতাস না ঢুকার মতো করে ব্যাটের ভিতরে ঢুকে দেবে, তারপরে একদম ফ্রেশের পানির মতো ঠান্ডা হয়ে যাবে।
মাশাআল্লাহ,
কালকে টেস্টিং করে দেখেন।
আচ্ছা,
সুন্দর একটা এই দিচ্ছে
এটা
সুন্দর একটা
পানির মানে একটা আইডিয়া,
এটা দিলাম আর কি আপনাদের।
সুন্দর একটা আইডিয়া দিল দাদা।
কাপড়টা কি কাপড়টা কি ভিজা থাকবো?
ভিজা না, শুকনো ভালো,
পাহাড়িদের এগুলা
পানি
বাতাস না বাজলে হয়েছে।
তারা এই পদ্ধতিতে পানি সংগ্রহ করে, ঠান্ডা পানি।
পানিকে আপনার একটা।
এখানে পাথর দিয়ে তারা এই পানিগুলা বাদ দিয়ে মাঝে মাঝে
ওরে মাশাআল্লাহ,
পাহাড়ি ভাইয়েরা আম সংগ্রহ করে আম নিয়ে আসতেছে। এ ভিজা জামগা তো।
সেখান থেকে নেমেছি, সেখান থেকে ওনারা রাস্তায় উঠবে এবং ওখান থেকে ওই
কোন জনে আমরা রস করি
আমার একটু ভিডিও কর না।
আমাদের আমাদের দিলে আস্তে আস্তে বুক লাগবে।
হ্যাঁ,
এটা গয়ালের একটা বইরা।
ওই যে প্যান ওটো কেমন ওঠা, পানি বাড়ে আরো।
পদে পদে বিপদ, বাধা পেরিয়ে যাইতে হইতেছে। দেখতে পাচ্ছেন পাহাড়িরা ঝর্ণারি দিয়ে শামুক তুলতেছে।
ভালো সুন্দর বাংলা ভাষা জানে, আমার উত্তর দিতে পারতেছে। অন্য দেশে গেলে হারাই গেলে কি কি
পানির তো স্রোত বেশি। পারছেন বৃষ্টি আসছে এখন।
ওই চাচার দোকানে খাইছিলাম আমরা।
ওই যে ওরা বাড়ি। পাঁচ কিলোমিটার হেঁটে আসলাম এই পুরা জিরি পার হয়ে একটা ছোট্ট একটা পাড়ার সন্ধান পেয়েছি।
জীবন ভরে খালি দেখা সেই আমি আজকে করবো।
এর মাঝে বৃষ্টি হয়েছে, এখন আমরা পানি কাগজ দিয়ে আটকাইছি। দেখতে পাচ্ছেন একবারে খাড়া উঠতে অনেক হিমশিম খাইতে হইতেছে। পাহাড়ি জীবন আসলে কতটা কষ্ট তা আজকে হারে হারে টের পেলাম।